হ্যালো বন্ধুরা, আজকে আমরা আঁকবো দৃশ্য। দূরের দৃশ্য একটা নদী যেখানে কোনো নৌকা নেই, নীল জল দেখা যাচ্ছে। প্রথমে একটা দাগ দিয়ে নিলাম, এখান থেকে ঘরটা এঁকে নেব। আবার সাইডে দুটো লম্বা টান দিয়ে ঘর হয়ে গেল আমাদের। দরজার জানালাটা করে নিচ্ছি। এরপরে চালের যে অংশগুলো সেগুলো একটু বেশি ডিপ কালার দিচ্ছি, এখানে ডিপ রং হবে। আর পাশে আরেকটা ঘর এঁকে নিচ্ছি। আবার লম্বা লম্বি দাগ দিয়ে দূরের যে দিগন্তগুলো সেগুলো এঁকে নিচ্ছি। এরপরে যে লম্বা করে দাগ দিয়ে চিকন এখানে পাড়টা করে নিচ্ছি। একটা পাড়, নদীর পাড় আর কি। ওই পাশে দূরের যে ঘর, তারপরে নদী, তারপরে আবার একটু মানুষ দেখা যাচ্ছে গাছের নিচে, এমনটা একটা দৃশ্য। এখানে লম্বা লম্বা দুইটা দাগ দিয়ে চিকন চিকন পাতার জন্য দাগ দিয়ে নিলাম। এবং এখানেও একটা, এটা খেজুর পাতা হতে পারে বা নারকেল গাছ এমনটা। এরপরে মেঘের অংশটা করে নিলাম, মেঘ হয়ে গেল। এরপরে এখান থেকে পাড়, এটা যে মানে নদীর এপাশ আর কি, এপাশ ওপাশ দুইটা। এরপরে যে চিকন একটা গাছ করে দিয়ে নিচ্ছে, এই গাছের পাতাগুলো সেভাবে ঠিক দেখা যাচ্ছে না, অল্প অংশ দেখা যাবে এমনটা। এরপরে একটা রাউন্ড দিয়ে হচ্ছে আমরা একটা মেয়ে যে বসে রয়েছে গাছের নিচে, সে কিছু একটা করছে, ঠিক তেমনটা। এই পায়ের অংশটা, এটা মনে করো পা একটু উঁচু করে রয়েছে একটা হাত দিয়ে, সেখানে হয়তো মাটি পালা দিয়ে আছে, সে মাটি নিচ্ছে, তার কোনো প্রয়োজন বা কিছু বানাবে, মাটির ঘর লেপবে, ঠিক এরকমটাই কোনো একটা কিছু যেন সে এখানে বসে হয়তো সেটা নিচ্ছে বা কোনো কাজ করছে এমনটা। পাটটা করে নিলাম। এরপরে আঁকবো ফিগার, আরেকটা ছেলে ফিগার। এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখানে তোমাদের আমি একটা লোক মাথায় কোনো একটা ঝুড়ি বা ডালি নিয়ে যাচ্ছে এমনটা আঁকতে চেয়েছিলাম আর কি, যে সাইড ফিগার, সাইড মুখ দেখা যাবে, কিন্তু আসলে জায়গা স্বল্পতা ফিগার অনুযায়ী হচ্ছিল না। পরে আমি এটা মুছে আবার একটা ফিগার আঁকলাম, যেটা একটা ছেলে ফিগার প্যান্ট পরে দাঁড়িয়ে রয়েছে বা নিয়ে যাচ্ছে এমনটা। তোমরা দেখো উপরের তুলনায় নিচের অংশটা ভালো লাগছে না, ওই পরে চেঞ্জ করে দিলাম আর কি। এবার মুখের সাইডটা একটু চেঞ্জ করতে হবে, মুখের শেপটা দিতে হবে, সেই জন্য এটা কেমন অড লাগছে, তাই জন্য একটু মুছে মুছে ড্রয়িংটা করছি।
এই চুলের অংশটি সে দাঁড়িয়ে রয়েছে, প্যান্ট পরে যাচ্ছে এমনটা। পাড়গুলো দিয়ে নিলাম। এরপরে আমরা চলে যাব রং করতে। পুরো আকাশটা জুড়েই নীল হবে, দূরের আকাশ একদম নীল আর সাদা থাকবে। নীল কালারটা হাত দিয়ে পরে মিক্সড করে দিব। এখানে যেহেতু এটা অয়েল প্যাস্টেল, সেহেতু আর মিক্স না করলে ভালো লাগবে না। দেখো এখন কি স্মুথ লাগছে মিক্স মিক্সড করে দেওয়ার পরে। এরপরে দূরের অংশগুলো দিয়ে দিলাম, যে দূরের গাছগুলো দেখা যাচ্ছে হলুদ সবুজ নীল দিয়ে আমরা এটা করে নিচ্ছি এবং হাত দিয়ে মিক্সড করে দিচ্ছি, দুই পাশে একই রকম। এরপরে চালে কমলা কালার, ছোটো ঘরটায় চালে কমলা কালার এবং বড় ঘরটাই বেগুনি কালার, কিছু অংশ সাদা রাখবো। এরপরে ইয়েলো সেট দিচ্ছি, ইয়েলো আর হচ্ছে ব্রাউন কালার আর কি। আর এখানে ব্রাউন একটু গোলাপি দিচ্ছি পরের পাশেরটাই, কারণ জানালা দরজাগুলো কালো কালার দিয়ে নিব। এরপরে আমরা আঁকবো যে ঘরটা যেখানে আছে সেই অংশটুকু সবুজ নীল হলুদ দিয়ে আমরা এখানে একটা সুন্দর হচ্ছে কালার ইউজ মানে কালার তৈরি করব। দেখো একটু ডার্ক একটু লাইট একটু ব্রাউন কালার দেখা যাচ্ছে। এটা যে পানি চাই আর কি কিনার যে যেটা বাঁধ, ঠিক সেরকম এখান থেকে একটা গাছ উঠে গেছে। আর এখানে একটু মানে মাটির কালারও দেখা যাচ্ছে। দেখো এখানে সবুজ দিয়ে আমি পাতাগুলো করে নিচ্ছি। চাইলে অন্য কালার দিয়েও করতে পারতাম, কিন্তু মনে হলো যে এটা দিয়ে ভাল লাগবে। এরপরে আবার সবুজ কালারটা দিয়ে দিলাম, যে গাছের মধ্যেই যেন বোঝা যায় এমনটা। এবার গাছে কালার করছি, গাছে হচ্ছে ব্রাউন কালার দিচ্ছি, ব্রাউনের সাথে ইয়েলো শেড দিব। তারপরে কালো দিয়ে আমি যে একটু ডিটেলটা করব গাছে কিছু অংশে, দেখো একটু গাছের যে টেক্সচারটা থাকে সেটা টুকটুক করে ইউজ করছি। এটা বেশ মজার, গাছের এই টেক্সচারটা ইউজ করলে গাছটা অনেকটা ভারী হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। এবার নীল কালার, সবুজ, হলুদ কিছুটা অংশ আর কি। এখানে কালো কালার দিয়ে আমি একটু ডিটেলটা করে দিচ্ছি। মাথায় চুলে কালো চুল কালো আর কি, কালো খোপা করে বসে রয়েছে। এরপর গায়ে একটু ব্রাউন আর ইয়েলো শেড দিব। এরপর একটা খুবই হালকা একটা ইয়েলো কালার যেটা সেটা পরে রয়েছে, একটা রেড কালার ব্লাউজ এমনটা বসে রয়েছে। আর শাড়ির ভাঁজগুলো দেখা যাচ্ছে এমনটা দিয়ে একটু চোখে দাগ দিলাম। চোখ তো এত ছোটো ড্রয়িংয়ের চোখ তো ডিটেল করা সম্ভব নয়, মানুষটারই তাই। এখানে সে নীল একটা গেঞ্জি পরা যাচ্ছে আর কি, ডার্ক লাইট শেড করে দেওয়া হয়েছে। এবার পাড়ের অংশটা দিচ্ছি ইয়েলো, ব্রাউন, এই কালারগুলো মিলেই আমরা এখানে কালারটা দিব। দেখো এখানে একটু দাগ দিচ্ছি, যেন মনে হয় যে এই পাশে একটা পাড় রয়েছে, চওড়া পাড়। চিকন চিকন করে দাগ দিচ্ছি। এরপরে নদীতে কালার দিচ্ছি। এটা হচ্ছে নীল কালার। এখানে নীল কালার কোথাও হালকা, কোথাও ডিপ, কোথাও খুব খুব ডিপ, এমনটা করে আমরা কালারটা দিচ্ছি। এরপরে আবার ইয়েলোর একটা শেড দিচ্ছি, যে যেহেতু নদীর ধারে মাটি সেহেতু এটাতে একটু এঁটেল মাটির মতনই আর কি, ওই জন্য ইয়েলো ইয়েলো শেড দিচ্ছি, একটু ব্রাউন। এভাবেই তারা একজন মাটি তুলছে, একজন মাথায় নিয়ে যাচ্ছে, ঠিক এমন করেই দৃশ্যটা আমার হয়ে গেল মোটামুটি। এবার গাছের দেখো গাছটা কতটা ভারী হয়ে গেছে দাগগুলো দিয়াতে। এই মোটামুটি একটু সবুজ দিলাম, যে একটু কিনা দিয়ে যে একটু ছাদলা পরে ঠিক সেরকম। Thank you for watching.